তো গাইজ, আজকে আমি বাড়িতে রোল বানাচ্ছি। আর রোলটা দেখো আমি এখানে করব আটা দিয়ে, যেহেতু ময়দা দেবো না, তার কারণটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আগে এখানে আমি শসা, পেঁয়াজ আর লঙ্কা আর একটুখানি মানে যে জিনিসগুলো আমি ভেতরে দেবো সেগুলো সব কেটে নিলাম। আর এখানে আমি দিচ্ছি হলো বাদাম, পেঁয়াজ কুচি আর শসা কুচি আর লঙ্কা কুচি। এখন এইটুকুই আগে কেটে নিলাম, সব দেখো গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে যেটা বললাম যে কেন আটা দিয়ে করব, দেখো যাদের পেটের সমস্যা আছে কিন্তু তাদেরকে ডাক্তার সবসময় যেন বলে যে তোমরা ময়দাটা না খেতে, আর আটা দিয়ে খেলে সবথেকে ভালো। আটাটি মানে তাড়াতাড়ি হজমটাও হয়। আর দেখবে বাইরে থেকে যখন কোনো আমরা রোলটা কিনে আনি তখন কিন্তু তোমার ওইটা খাওয়ার পরে কিন্তু দেখবে অনেকক্ষণ লাগে হজম হতে। আর ঘরে যখন তুমি আটা দিয়ে বানিয়ে খাবে সেটা কিন্তু তাড়াতাড়ি হজম হয়ে যায়, এটা আমিও খেয়াল করেছি। আর দেবো এখানে দেখো সাদা তেলটা নিয়ে নিলাম। আর রুটিটা যেটা আমি আটার সেটা আমি বেলে নিয়েছি, এই যে একটু বড় করে, আর খুব বেশি পাতলাও থাকবে না আবার খুব বেশি মোটা থাকবে না, এটা মিডিয়াম থাকবে। তো এখানে আমি ওটা ভালো করে ফ্রাই করে নেব। আর এইটা আমি তেল দিয়েছি, দেখো খুব একটা বেশি দেইনি, অল্প মিডিয়াম তেল দিয়েছি, যেতটা বাড়িতে যতটা তেল যতটা কম খেয়ে পারা যায়। আর এবার এটাকে আমি উল্টে দেব। আর কেননা আমাকে ডাক্তার এটা সবসময় বলেছিল, আমার একটু সমস্যা আছে, যার জন্য ডাক্তার বললে মানে সবসময় বলতো যে ময়দা জিনিসটা খাবে না। এই জন্য আমি কিন্তু লুচি করলেও কিন্তু আমি আটাটা বেশি দিই, ময়দাটা কম দিই। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো আর একটুখানি তেল। দেওয়ার পর আমি দেবো এখানে ডিম। আর রোল মানেই তো ডিম, ডিম ছাড়া কখনো রোল হয়ই না। আর দিয়ে দিলাম ডিমটা। আর এখানে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করা যায়, যেটা হলো সবজি। বাড়িতে দেখবে বাচ্চাদেরও এটা করে, হ্যাঁ বাচ্চারা এটা খুব পছন্দ করেও। বিভিন্ন রকম সব সবজি দিয়ে একটা সবজি করেও এটার মধ্যে দেওয়া যায়, ভালো লাগে, ওটাও খেতে খুব ভালো লাগে। তো আমার এখানে হয়ে গেছে। এবার যাতে ডিমটা কাঁচা না থাকে দেখো ভালো করে একটু ভেজে নিলাম। যে আমার ক্যামেরাটা পড়ে গেল, তো আমার ক্যামেরা ধরার কেউ নেই, যার জন্য একা একাই করতে হয়। হয়ে গেছে এখানে। এবার আমি এটাকে সাজিয়ে নেব। তো দেখো এখানে আমি সব যেগুলো আমি কেটে নিয়েছিলাম, শসা কুচি, পেঁয়াজ কুচি সব এক একে করে দিয়ে দেবো এখানে।
আর তোমরা এখানে আরেকটা জিনিস দিতে পারো, যেটা আমার পাতি লেবু, পাতি লেবুটা আমার এই মুহূর্তে ঘরে নেই, যার জন্য দিতে পারলাম না। এর মধ্যে কিন্তু পাতি লেবু দিলে কিন্তু খুব ভালো লাগে। আর সব একে একে করে সাজিয়ে নেব। কাগজটা দেখেছো, আর দোকানে বেশ কি সুন্দর কাগজ দিয়ে মুড়ি দেয়, আমি কাগজটাকে আগে কেটে নিয়েছিলাম। আর এখানে কিন্তু একটুখানি নুন ছড়িয়ে দেবো, অল্প একটু লবণ দেবো ছড়িয়ে, ব্যাস। আর একটুখানি দেবো সস। সসটা কিন্তু আমি বেশি একটা পছন্দ করি না, যাই হোক, তবে এখানে আমি অল্প করে দিলাম। তোমরা এখানে চিলি সস বলো বা এমনি টমেটো সস বলো, তোমরা দিতে পারো। ব্যাস, এইবার সুন্দর করে জড়িয়ে নেব। এটাই কিন্তু মেন। দেখো দোকানে কি সুন্দর করে ওরা জড়িয়ে দেয়। দেখো হয়ে গেল। এবার পেছনটা এবার মুড়িয়ে দিলাম, ব্যাস রেডি রোল। আর অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে খেয়ে বলবে কিন্তু, ঠিক আছে, কেমন লাগলো। তো বাই, আবার পরের ভিডিওয় দেখা হবে।